শুনতে আপনার হ্যাঁ পান দেবেন,
বাবু আসো। হ্যাঁ, ধন্যবাদ। আরেকজন
দেন পান।
কিডাই ওই উইয়েরটাই কারা এরা?
হ্যাঁ মাল চললে যে মাল দেখছো, এই এই যে বুড়ো মাল, এই এক কাপ লই গেছি, এখন বিড়ি কি বেন খাইবে কোথায়? বই পিস্তুল চলে গেছে বিড়ি কি এই মালে ও কেয়ারে লই গেলাম এই মালের আর দাদারে
আমি তো সামনে ওটা
দাঁড়ান, দুইজন মুখামুখি।
বউ দাদা সুবই
ওনাকে দেখেন, আমাকে নয়, তুমি এখানে।
কালা নাই কে আলো বাড়াইলে না
আজ আমার ভিডিও this পরে।
হিন্দু দাদা লাগে
এ আবার গাদিস না এই মনিয়া এই মাল হইলে এই মাল এই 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 অগলোক আনছে না না এ দর্জি বানবেন
গলা কাটিয়ে লাগবে না বাজে লেগে টানাটানি লাগে জিনিস।
টানি গেলাম ওটা তো ক্যামেরা ভালো ধরে।
কোথায়? দাঁড়াও। ও কি রে ভাই,
হাজার কথায় আওয়া আর ওই বাড়ি মেয়ে কলা গাছের সামনে দাঁড়াইয়ে কিছু চাওয়া সমান কথা।
আমরা এমন কিছু করব না যাতে কোনো বাচ্চার আতঙ্ক সৃষ্টি হয়। আমি আবার বলছি, আমি এমন কিছু আপনাদের মাঝখানে দেখাবো না যাতে বাচ্চারা বাড়িতে যেও ভয় পায়।
হ্যাঁ
এমন কিছু করবো না আমরা। আমরা এমন কিছু আপনাদের মাঝখানে দেখাবো যাতে প্রতিটি মুহূর্তে, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে এই বিনোদন চিত্র আপনাদের মাঝে ভেসে ওঠে। এইটা ধরো, ওই মাথায়, ওই মাথায়
আমি বুঝতে পারবো বল। মাথা খেয়ে দিল।
হাতে পেঁচ দাও, হাতে পেঁচ টানো। জোরে। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও পুতলা। ওই আমি এই কুটিটা হাতে নাও, এখানে ঢুকি দাও, চালু করে ঢুকাও। হ্যাঁ, ঢুকান, চালু করেন। আপনার কোট খোলেন,
প্যান খোল।
এখানে এইখানে আনেন।
লাস্ট এমনি
এই কোটের হাতার ভিতর দিয়ে ঢুকান, রশি ঢুকান।
হাসি দেবে নাকি?
এই ধরেন তো, আপনি ধরেন তো, আপনি
দিবে।
নাই
ধরেন। এই
করছে আজ তোমার
এই মাথাটা এইদিকে বাইর করতে হবে।
আমার নামে গান
তুমি এই হাতাটা ঢুকাও, এই মাটি যেন না লাগে, উপরে উপরে জাগাও।
বড় হয়ে গেছে।
বেটা খারাপ রইছে।
হ্যাঁ, তুমি গায়ে দাও কেন? উপরে জাগাও। হ্যাঁ, এই হ্যাঁ, ভেরি গুড। এটা একটা ম্যাজিক। ম্যাজিক হচ্ছে আধ্যাত্মিক জগৎ, ম্যাজিক হলো সাইন, ম্যাজিক হলো বিজ্ঞান। Ladies and ladies and gentleman, সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী লক্ষ্য রাখেন, আপনাদের দুইজনের দুইটা রশি আমাকে দেন, মানে দুইজনের দুইটা দড়ি আমাকে দেন। দড়ি বোঝে না, তুমি বোঝে না, কি বোঝে, আমি আরো একটা কিছু দিলাম, ধরো এবার এখানে ধরো, হ্যাঁ হাতে ফেলতো, লাগাও উপরে, জাগাও, হাতে ফেলতো।
কোট কিনে দেওয়া লাগবে না কোট। ও বেতার লোক।
হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ,
কিছু হইবে না।
আপনারা দেখতেছেন অনুষ্ঠান শুরুতেই কাস্টিং।
ওই আড়ার মতো মন তো পড়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী লক্ষ্য রাখবেন, আর এই খেলা দেখার পরে আপনাদের চা নাস্তা পাশাপাশি নামাজের জন্য বিশ মিনিট বিরতি দেওয়া হবে, আর বিশ মিনিট পরে এই খেলা শুরু হবে, অর্থাৎ জামাত শেষ হয়নি।
আর কি না খেয়াল হয়।
একটু টান দাও, একটু ধরেন।
ওই বান্দা লইনি।
টান দাও, টান দাও, ধরে টান দাও,
করে কামাইলি।
ওই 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 পাইপটা গিট করলে ওই পাইপটা গিট।
আমাদের অনুষ্ঠান শুরু হবে পবিত্র মাগরিব জামাতের পর। সম্মানিত সুধী সমাজ, আপনারা সবাই সরি, I am sorry, লম্বা লম্বা দাড়ি, খাটো খাটো মোষ, আপনারা সবাই আমাদের দোষ।
আচ্ছা।
এই অনুষ্ঠানটি শুরু হবে পবিত্র আসরের জামাতের পরে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। Thank you so much.